আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইংলিশ বোন চায়না শাইন পুকুরের বাউন্ন পিসের একটি DinnerSet. তো ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড শাইন পুকুর এবং ইংলিশ বোন চায়না শাইন পুকুরের ভিতরে সবচাইতে অন্যতম একটি DinnerSet. তো এই যে আমার সামনে রাখা আছে কিন্তু এখানে কিন্তু আপনার বাউন্ন পিসের একটি DinnerSet রাখা আছে বোন চায়না। তো এটার সাথে কি কি পাবেন আমি সব বলে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে এক লাইক দিবেন। তো এই বাউন্ন পিস ডিনার সেটের সাথে অ্যাট ফার্স্ট আপনারা পাবেন বিরিয়ানি বা পোলাও খাওয়ার জন্য এই যে দেখেন এরকম ফুল প্লেট, দেখেন সাড়ে দশ ইঞ্চির এরকম ফুল প্লেট পাবেন ছয়টা। এবং এটা কিন্তু দেখেন original Shinepukur bone china, original Shinepukur bone china, made in Bangladesh, oven and freezer safe, খুবই সুন্দর ডিজাইনের। এবং এটা যদি আমি বর্ডারগুলো দেখাই, দেখেন বর্ডারগুলো যদি আমি দেখাই খুবই সুন্দর গোল্ডেন কালার বর্ডারের ভিতরে এবং ফুলের যে ডিজাইনটা অসাধারণ, ফুলের ডিজাইনটা আপনারা দেখতে পারতেছেন, আমি সামনে দেখাচ্ছি, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। এবং এটা দেখেন বর্ডারগুলো এবং প্লেটের ডিপনেসটা, এটা কিন্তু full plate plus deep plate দুইটা হিসেবেই কাজ করবে। তো সব দিকেই কিন্তু ফুলের ডিজাইন করা আছে। তো এরকম কিন্তু ফুল প্লেট পাবেন ছয়টা। এরপরে সকালে নাস্তা বা সালাদ পরিবেশনের জন্য বা বাচ্চাদের খাবার জন্য আপনারা হাফ প্লেট পাবেন ছয়টা। এই যে দেখেন ভিউয়ার্স, হাফ প্লেট, এরকম হাফ প্লেট থাকবে ছয়টা। আমি যদি ডিজাইনটা দেখাই, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনের। এই যে দেখেন লাল গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ, তারপর পিঙ্ক কালারের গোলাপ যেটা, সবুজ পাতা, অসাধারণ একটা মাল্টি কালারের একটি শাইনপুকুর DinnerSet. এবং এটাও কিন্তু দেখেন প্রত্যেকটার পিছনে লেখা আছে Shinepukur bone china, made in Bangladesh, original Shinepukur. এবং এটার বর্ডারগুলো যদি আমি দেখাই, দেখেন খুবই সুন্দর ডিজাইনের এরকম হাফ প্লেট থাকবে ছয়টা। তো ছয়টা গেল ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট। এরপরে চা খাওয়ার জন্য যখন আপনার গেস্টদের সামনে এরকম একটা কাপে চা পরিবেশন করবেন, আপনার রুচিবোধ অনেক গুণে বাড়িয়ে দিবে। দেখেন কাপটা যদি আমি দেখাই, কাপের শেপটা দেখাই খুবই সুন্দর, এই যে দেখেন। এবং কাপের নিচেও কিন্তু শাইনপুকুর লেখা আছে এবং প্রিন্টগুলো এবং এগুলো সাইডেও কিন্তু গোল্ডেন বর্ডার। তো এরকম চা খাওয়ার জন্য কাপ পাবেন ছয়টা। সাথে আপনারা প্রিজ বা সসার, যেটা একটু ডিপ টাইপের, এই যে দেখেন এরকম প্রিজ বা সসার পাবেন ছয়টা। ছয়টা পাবেন কাপ, ছয়টা পাবেন প্রিজ। এরপরে ভিউয়ার্স চা ঢালার জন্য দেখেন আলাদিনের প্রদীপের মতো কি সুন্দর একটা ডিজাইনের টিপট, খুবই সুন্দর ডিজাইনের টিপট। এটা কিন্তু ঢাকনা সহ এক পিস এবং এটা দিয়ে আপনি অনায়াসে এক লিটার পরিমাপের চা পরিবেশন করতে পারবেন। দেখেন সুন্দর ডিজাইনের এই টিপটটা, এটাও কিন্তু একটা এই বাউন্ন পিসের সাথে থাকবে। এরপরে ভিউয়ার্স টিপট গেল, এরপরে একটা থাকবে মিল্ক পট, সুগার পট একটা থাকবে, দেখেন সুন্দর। আবার এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের, এটাও ঢাকনা সহ এক পিস, এটা থাকবে একটা। এরপরে গ্রেভি পট, বিদেশে কিন্তু এখন গ্রেভি পটটা বেশি প্রচলন, যার জন্য কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর ও বড় সাইজের একটা গ্রেভি পট থাকবে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এরকম গ্রেভি পট থাকবে একটা। এরপরে ভিউয়ার্স এই ডিনার সেটে যেটা না হলেই না, সেটা হলো গিয়ে রাইস ডিশ। রাইস ডিশ এই যে দেখেন এরকম রাইস ডিশ, এই যে পুরো আমার এক হাত, তার মানে এক ফিটেরও বেশি পরিমাপের এরকম লম্বা রাইস ডিশ থাকবে একটা, আর গোল রাইস ডিশ থাকবে একটা। দেখেন রাইস ডিশটা, এবং এই যে দেখেন এটা নিচে বোন চায়না শাইনপুকুর লেখা আছে। এই যে এরকম এরকম লং থাকবে একটা রাইস ডিশ, আর রাউন্ড থাকবে একটা রাইস ডিশ, যার ভিতরে কিন্তু আপনারা তিন কেজি পরিমাপের পোলাও দিতে পারবেন। তিন কেজি, তিন কেজি, ছয় কেজি পরিমাপের কিন্তু পোলাও বা রোস্ট আপনারা পরিবেশন করতে পারবেন। এরপরে ভিউয়ার্স কোরমা ডিশের কথায় চলে আসলাম। ডিনার সেটে জান বলা হয় যাকে, যেটা না হলেই না, সেটা হলো গিয়ে এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের কোরমা ডিশ। এটাও কিন্তু ঢাকনা সহ এক পিস, যেটা দিয়ে আপনার দুই থেকে তিন কেজি পরিমাপের খাবার পরিবেশন করতে পারবেন। এই যে দেখেন এই এরকম একটা কোরমা ডিশ থাকবে এই বান্ন পিসের ডিনার সেটের সাথে। এরপরে ভিউয়ার্স কারি সার্ভ করার জন্য গেস্টরা আসবে, অবশ্যই আপনাদের তরকারি হোক গোস্ত হোক এগুলো পরিবেশন করা লাগবে, তাদের জন্য কিন্তু এই যে দেখেন এরকম পরিমাপের বড় সাইজের প্রায় দুই কেজি পরিমাপের দিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল শাইনপুকুর দেওয়া আছে, প্রত্যেকটারই কিন্তু এই যে এরকম গোল্ডেন কালার বর্ডার প্রিন্টগুলো খুবই সুন্দর। এরকম থাকবে তিনটা বড় কারি বোল। এরপরে ভিউয়ার্স তিনটা বড় কারি বোল, তারপরে কিন্তু আপনারা পাবেন সিরিয়াল কারি বাটি বা স্যুপ বাটি যেটি বলেন, দেখেন বিগ সাইজের এগুলো। এই যে দেখেন এটাও কিন্তু পাবেন ছয়টা এই বাউন্ন পিসের ডিনার সেটের সাথে। তারপরে ভিউয়ার্স এই যে দেখেন এইখানে মিডিয়াম সাইজের কারি বাটি, যেটা মিডিয়াম কারি বাটি বা স্যুপ বাটি যেটি বলেন, এগুলো পাবেন ছয়টা। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনের, এই যে এরকম পাবেন ছয়টা। তারপরে ফিন্নি বা পায়েস পরিবেশন করার জন্য বা আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু এরকম স্মল সাইজের এরকম পাবেন কারি বাটি ছয়টা এই বাউন্ন পিসের ডিনার সেটের সাথে। তো ছয়টা গেল মিডিয়াম সাইজের কারি বাটি, তারপরে আপনার ছয়টা পাবেন মিডিয়াম সাইজের কারি বাটি, ছয়টা পাবেন সুইট বাটি, তিনটা থাকবে বড় কারি বোল, দুইটা রাইস ডিশ, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা piece, tea pot, milk pot, sugar pot, gravy pot, everything. এই টোটাল হলো বাউন্ন পিসের একটি DinnerSet. এই যে দেখেন টোটাল বাউন্ন পিসের একটি DinnerSet. সাথে আপনারা এটা সাজানোর জন্য এই যে দেখেন ভিউয়ার্স, সাথে কিন্তু আপনারা সাজানোর জন্য পাবেন এই বাউন্ন পিসের ডিনার সেটের সাথে ইংলিশ বোন চায়না শাইনপুকুর, এটা সাজানোর জন্য পাবেন এরকম বারো বারো চব্বিশটা স্ট্যান্ড থাকবে, এটার সাথে গিফট, চব্বিশটা স্ট্যান্ড গিফট পাবেন। তো যারা আমার থেকে এই শাইন পুকুরের ইংলিশ বোন চায়না ডিনার সেটটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডিনার সেটটা আমার থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, শাইনপুকুর ইংলিশ বোন চায়না এই বাউন্ন পিসের ডিনার সেটটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে আমি প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমার। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলা। এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি চাইলে আপনারা শপে আসতে পারেন বা আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো আমি আবার বলে দিচ্ছি, বাউন্ন পিসের এই ইংলিশ বোন চায়না ডিনার সেটের দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।